হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Alor Rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে চিকেন ফ্রাইয়ের একটা রেসিপি শেয়ার করব। বিকেল বা সন্ধ্যায় স্ন্যাক্স হিসাবে এই চিকেন ফ্রাই কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি আমার মতো করে রেসিপিটা তৈরি করেছি, তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। চিকেন ব্রেস্ট এইভাবে কাটিয়ে এনেছি আমি। এটা এবার আমি পাতলা পাতলা করে কেটে নেব। এইভাবে কেটে নিয়েছি, একদম সমান সমান করে কাটতে পারিনি, এইভাবেই মোটামুটি একটা স্ট্রাকচার দিয়েছি। একদম সমান সমান চৌকো চৌকো করে কাটলে কিন্তু জিনিসটা খুব ভালো হতো, তো আমি পারিনি। এবারে এখানে 1 চামচ আদা, 1 চামচ রসুন বাটা নিয়ে নিলাম, আর নিচ্ছি ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্ট 2 চামচ, আর দেব পেঁয়াজের পেস্ট 3 চামচ মতো নিলাম। এখানে দিলাম নুন হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ব্যাস আর কিছু লাগবে না এখানে। এবারে এটা একটা ভালো করে মিক্সচার তৈরি করে নিতে হবে। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্সচারটা রেডি হয়ে গেছে। এবারে মিক্সচারটা সাইড করে দেব, আর চিকেনের কাটা পিসগুলো এর মধ্যে সাজিয়ে নিচ্ছি। এবারে এই মিক্সচার থেকে একটু একটু মিক্স নিয়ে এই পিসগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন আমি এইভাবে প্রত্যেকটা পিসে মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। হয়ে গেছে। এইবারে এই পিঠটা উল্টে দেব, দিয়ে অপোজিট সাইডেও ঠিক সেমভাবেই আমি ওই মিক্সচারটা মাখিয়ে দেব। দেখুন এইভাবে প্রত্যেকটা মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে যাবে। এইবার আমি 2 ঘন্টার জন্য এটা ফ্রিজিং করে রেখে দেব। দেখুন আমি 2 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে বার করেছি। এইভাবে ছোটো ছোটো বাটারের টুকরো প্রত্যেকটা পিসে দিয়ে দিচ্ছি।
এবারে চিকেনগুলোকে ভাঁজ করে নেব। এই দেখুন, ঠিক এইভাবে বাটারটা না একটা সাইডে দিতে হবে, পুরো প্রপার মাঝখানে দিলে এটা ভাঁজ করা যাবে না। বাটারটা একটা সাইড দিয়ে আর তারপরের পার্টটা এইভাবে মুড়ে নিতে হবে। আমি প্রত্যেকটাই এইভাবে করে নিয়েছি। এবারে এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। এইভাবে একটা করে পিস তুলে নিয়ে এবারে এর মধ্যে ব্রেড ক্রামস দিয়ে বেশ ভালো করে মুড়ে নিতে হবে। এইভাবে ভালো করে ব্রেড ক্রামস মাখিয়ে নিতে হবে। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে বেশ ভালো করে ব্রেড ক্রামসের কোটিংগুলো দিয়ে দিতে হবে। দেখুন, এইভাবে আমি প্রত্যেকটা করে নিয়েছি। এইবারে একটা বাটির মধ্যে দুটো ডিম নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার, তার মধ্যে দেব নুন, আর তারপরে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এবারে ভালো করে এটা একটা ব্যাটার তৈরি করে নিলাম। দেখুন, ব্যাটারটা হয়ে গেছে। এবারে আমি চিকেনের পিসগুলো এইভাবে কোটিং করব। প্রথমে ওই ডিমের ব্যাটারটায় চুবিয়ে তারপরে এইভাবে আবারও ব্রেড ক্রামস মাখিয়ে নিতে হবে। এইভাবে প্রত্যেকটাই করে নেব। এইভাবে ডিমের ব্যাটারে চুবিয়ে আর ব্রেড ক্রামস দিয়ে করে নিচ্ছি। খুব ভালো করে ব্রেড ক্রামসটা দিয়ে কোটিং করতে হবে যাতে না ছেড়ে যায়। সব কটা রেডি হয়ে গেছে। এইবারে কড়ার মধ্যে তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আঁচটা মিডিয়াম করে দিতে হবে। আঁচটা মিডিয়াম করে এইগুলো ছাড়তে হবে। এইভাবে মিডিয়াম আঁচে পুরো ফ্রাই করব।
দেখুন এই রকম ডিপ ব্রাউন হবে, হলে তুলে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে ভাজাগুলো। তো বন্ধুরা, এইভাবে সন্ধ্যায় বা বিকালে স্ন্যাক্স হিসাবে আপনারা এটা বানাতে পারেন, খুব সুন্দর খেতে হয়। তো ভালো লাগলে রেসিপিটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন একটু, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনারা এইভাবে আমার পাশে থাকুন। আপনাদের জন্য অনেক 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 ভালোবাসা আমার। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্না নিয়ে। ততক্ষণ টাটা, সুস্থ থাকুন, ভালো থাকুন।